প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সামনে হাজির হলাম ডিজে থ্রি নিয়ে, দুই হাজার চব্বিশ সালের আপডেট ভার্সন নিয়ে হাজির হলাম। আমার কাছে এখন দুই হাজার চব্বিশের নতুন নতুন আপডেট অনেক ড্রোন আছে, দামও কম, অফারও চলতেছে, এক বছর সার্ভিস ওয়ারেন্টি আপনারা ফ্রি পাবেন। এই ড্রোনগুলো কিন্তু আপডেট করছে, ডিজে টুকে আপডেট করে থ্রি করছে। এটার রেঞ্জও ভালো করছে, ক্যামেরার কোয়ালিটিও ভালো করছে, ব্যাটারি ব্যাকআপও ভালো করছে এবং এটার যে রিমোটটা, রিমোট ব্যাগগুলো সব কিছু আপডেট করছে। এবং এই ড্রোনটি আমার কাছ থেকে আপনারা কিনলে এক বছর সার্ভিস ওয়ারেন্টি ফ্রি পাবেন। আর এটার ক্যামেরাটা তো দেখাই দিই আপনাদেরকে, মাশাআল্লাহ ফাটাফাটি করছে ক্যামেরাটা। এটা কিন্তু ডিজে থ্রির কয়েকটা মডেল আমার কাছে আছে, যে কয়টা মডেল আমার কাছে আছে বর্তমান যদি দেখতে পাচ্তেছেন ফাটাফাটি। এবং এটার কোয়ালিটিও ভালো ক্যামেরা, এটাও কিন্তু ডিজে থ্রি, এটা কিন্তু আপডেট করছে, দেখতে পাচ্ছেন ক্যামেরার কোয়ালিটিটা, ক্যামেরার কোয়ালিটিটাও কিন্তু আপডেট করছে। আগের যে ডিজে টুগুলো ছিল ওগুলোর একটু রেঞ্জ কম ছিল, ক্যামেরা ক্যামেরার কোয়ালিটিগুলো তেমন একটা ভালো ছিল না, ব্যাটারি ব্যাকআপও ভালো ছিল না। এখন কিন্তু আল্লাহর রহমতে এগুলো যেগুলো আসছে নতুন, এগুলো কিন্তু যথেষ্ট ফাটাফাটি camera quality, range, battery backup. এখন যে এগুলো আসছে যেগুলো, এগুলো মিনিমাম বিশ মিনিট পাবেন এক একটা ব্যাটারিতে। আমি যদিও কম করে বলি, তবে এক একটা ব্যাটারিতে আপনারা বিশ মিনিট করে পাবেন। আপনারা চাইলে এক ব্যাটারি দিয়েও নিতে পারবেন, ডাবল ব্যাটারি দিয়েও নিতে পারবেন। ডিজে ওয়ান, ডিজে টু সেই সময় ড্রোনগুলোর একটু দাম ছিল বেশি। এখন বর্তমান ডিজে থ্রির যে ড্রোনগুলো দেখতে পারতেছেন এগুলো কিন্তু মাশাআল্লাহ দাম কিন্তু কম আছে, কোয়ালিটিও ভালো করছে, রেঞ্জও ভালো করছে। এগুলোর কিন্তু রেঞ্জ প্রায় এক কিলোর কাছাকাছি। আগেরগুলোর কিন্তু ছিল আপনার চারশো মিটার, তিনশো মিটারের মতো, এটাকে ডাবল করছে মিটারে, এটা এখন প্রায় এক কিলোর কাছাকাছি, উপরে যাবে প্রায় একশো একশো মিটারের মতো, হাফ ম্যাগের মতন উপরে উঠবে, আর চারো সাইডে যাবে প্রায় এক কিলোর কাছাকাছি। ব্যাটারি ব্যাকআপ তো বলাই লাগবে না। তার সাথে আপনারা এই ড্রোনটি কিনলে এরকম একটি চমৎকার ব্যাগ পেয়ে যাবেন, ওয়াটারপ্রুফ ব্যাগ। আর তার সাথে এস নাইন সেভেন এই ড্রোনটাও আমাদের কাছে আসছে। এগুলো হচ্ছে আপনার রিমোট দিয়ে ক্যামেরা উপর নিচ হবে। আর এটা আরেকটা যেটা আছে যে দেখায়, এটাও কিন্তু আপনার হচ্ছে এস ডাবল নাইন, এটা কিন্তু আর জিপি লাইট ইউজ করা হয়েছে। এটাও ক্যামেরা উপর নিচ হবে রিমোটের মাধ্যমে। এটা আপনারা চাইলে এক ব্যাটারি দিয়েও নিতে পারবেন, ডাবল ব্যাটারি দিয়েও নিতে পারবেন। এগুলো কিন্তু চব্বিশের নতুন আপডেট, তেইশের প্রোডাক্ট না এগুলো, কিন্তু এগুলো চব্বিশের, এগুলো কিন্তু আপডেট করছে। এই ড্রোনগুলো কিন্তু আপডেট করছে কোম্পানি, যার কারণে আমি প্রোডাক্টগুলো আবার তুলছি। এই প্রোডাক্টগুলো মানে আমি যে প্রোডাক্টগুলো আমি তুলি আল্লাহর রহমতে যেগুলো কাস্টমারের চাহিদা থাকে সেই প্রোডাক্টগুলো আমি তুলি। ডিজে টু এর বা ওয়ানের কিন্তু রিমোট কন্ট্রোল কিন্তু এরকম ছিল না, এটা কিন্তু ডিজে থ্রিতে রিমোট কন্ট্রোলটা কিন্তু সে হার্ড করছে এবং এটার মোবাইল রাখার প্রসেসিংটাও কিন্তু খুবই সুন্দর করছে, যেটা ডিজে টু এ ছিল না। হ্যাঁ, এখন আমি আপনাদেরকে বলি, এই ড্রোনগুলো কিনলে কিন্তু আপনারা সব কিছু এক্সট্রা পাবেন, এক সেট করে পাখা পাবেন, স্ক্রুড্রাইভার পাবেন, চার্জিং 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 কেবল পাবেন, তারপরে প্রোপেলার গার্ড পাবেন, এই ড্রোনটা আপনারা কিনলে, এটা কিন্তু ডিজে থ্রি, ডিজে থ্রি কিন্তু আরেকটা ভার্সন, আরও দুইটা ভার্সন আছে আমার কাছে, আমি আপনাদেরকে দেখাই। এই যে এটাও কিন্তু ডিজে থ্রি, ঠিক আছে, ডিজে থ্রি, এটা কিন্তু ডিজে থ্রি দেখতে পাচ্ছেন। এটা, এটা কিন্তু ক্যামেরা কোয়ালিটিটা কিন্তু দেখেন আরেক রকম করছে। এই যে আরেকটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু ক্যামেরা কোয়ালিটি আরেক রকম করছে, ঠিক আছে। এই যে দেখেন উপরের স্টাইলটা, এগুলো কিন্তু এক একটা এক এক রকম, একটু ময়লা পড়ে ভরা আছে মনে হচ্ছে, আমার এখানে ডিসপ্লে করা আছে যার কারণে এরকম মনে হচ্ছে। তাছাড়া কিন্তু ড্রোন কিন্তু আপনার সব ইনটেক এবং এগুলো ডিসপ্লে করার ড্রোন। তো যারা নিতে চান চাইলে আপনারা আমার অফিসে এসে নিয়ে যেতে পারবেন। আমার, আমি আপনাদেরকে ভিডিওর লাস্টে আমি ডিসপ্লে করার আমার ড্রোনগুলো আমি দেখাবো আপনাদেরকে, যে আমি কিভাবে ডিসপ্লে করে রাখছি, এটা কিভাবে রাখা হয়েছে আপনারা দেখতে পারবেন। আর আরেকটা কথা সেটা হচ্ছে যে এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু ডিএম একশো সাত, এই ড্রোনটাও কিন্তু খুবই চমৎকার, এটাও কিন্তু চব্বিশের আপডেট ভার্সন। এটাও এটাও এই ড্রোনগুলো আমি কিন্তু ডিসপ্লে করে রাখছি। আরেকটা ড্রোন আছে, সেটা হচ্ছে যে খুব জনপ্রিয় একটা ড্রোন, ছোট বাচ্চাদের খুব জনপ্রিয় একটি ড্রোন, এটা হচ্ছে ভি চোদ্দো। এটার ক্যামেরাটা কিন্তু নিচে ফাটাফাটি, কিন্তু ক্যামেরাটা ফাটাফাটি। এটা কিন্তু স্ট্যান্ড আছে এরকম এক জায়গায় রেখে এটা এইভাবে রেখে ইউজ করা যাবে। এটার কিন্তু ক্যামেরা কোয়ালিটি কিন্তু ফোর কে, ফাটাফাটি ক্যামেরা। এটাতে কিন্তু ডাবল ক্যামেরা আছে, দেখতে পাচ্ছেন। এই যে একটা ক্যামেরা, এটা একটা ক্যামেরা। এটাও চাইলে আপনারা ডাবল ব্যাটারি দিয়ে নিতে পারবেন, আমার কাছে আছে। এখন বর্তমান খুবই মানে সীমিত লাভে আমরা ছেড়ে দিচ্ছি, কিছু প্রোডাক্ট আছে ছেড়ে দিচ্ছি। তো যারা যারা নিতে চান তারা এখনই আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার যোগাযোগ করবেন। আর এগুলো কিন্তু প্রত্যেকটার প্রত্যেকটা ড্রোনের এক বছর সার্ভিস ওয়ারেন্টি আছে, প্রত্যেকটা ড্রোনের প্রত্যেকটা ড্রোনের এক বছর সার্ভিস ওয়ারেন্টি আছে। তো কেউ যদি মনে করেন যে আমার অফিসে এসে প্রোডাক্ট আপনারা নিয়ে যাবেন, তাও নিয়ে যেতে পারেন। কেউ যদি মনে করেন যে কুরিয়ার সার্ভিসে হোম ডেলিভারি নেবেন আপনারা, তাও নিতে পারবেন। আমার এখানে হোম ডেলিভারি দেওয়ারও ব্যবস্থা আছে। আপনারা হোম ডেলিভারি গোটা বাংলাদেশের যে কোনো জায়গার প্রান্ত থেকে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন এবং কি আপনারা প্রোডাক্ট চেক করে দেন টাকা পরিশোধ করতে পারবেন। আর এই যে এটা হচ্ছে আমার ভিজিটিং কার্ড, দেখতে পাচ্ছেন। এই যে আমার এই নাম্বারে, এখানে আমার স্ক্রিনে দেওয়া আছে নাম্বারটা, দেখেন উপরেও দেওয়া আছে স্ক্রিনে। এটাতে আমার হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, নগদ, রকেট, বিকাশ সব।